ঘোষ, Paschim Jagadanandapur Mathpara, centre number zero two,
আপনার সেন্টার নাম্বার কত? Centre number zero two. এই স্কুলটার নাম?
West Jagadanandapur Mathpara.
আপনার নাম বললেন ইন্দিরা।
Indira Ghosh.
আপনার হেল্পারের নাম?
এরপর কাননবালা সরকার।
এসেছেন উনি?
হ্যাঁ, এসছে, রান্না করছে, রান্নার জায়গায়।
কোথায়? আচ্ছা, এই বাচ্চাগুলো আপনার সেন্টারের তো?
হ্যাঁ, এই বাচ্চাগুলো আমার সেন্টারের।
প্রত্যেকদিন ক্লাস হয়?
হ্যাঁ, প্রত্যেক দিন ক্লাস হয়।
ওনারা বাচ্চার অভিভাবক?
ওনারা বাচ্চাদের অভিভাবক।
ওনাদের সাথে একটু কথা বলছি।
হ্যাঁ।
আপনারা ঠিকঠাকভাবে পরিষেবা পাচ্ছেন? হ্যাঁ। কোনো অভিযোগ আছে? না। আপনাদের ম্যাম প্রত্যেকদিন পড়ান?
হ্যাঁ, পড়াই।
হ্যাঁ। খাবার নিয়ে কোনো অভিযোগ?
না না।
ম্যাম আসেন প্রত্যেকদিন?
হ্যাঁ, আসে।
তোমরা খাও প্রত্যেকদিন স্কুলে? ভালো লাগে? কি দেয় ম্যাম খেতে? হুম, কি খাবার দেয় ম্যাম?
বল বল। বলো।
বলো ডিম খিচুড়ি, ভাত, ভাত, ভাত,
খিচুড়ি দেয়। আর কি দেয়? ভাত দেয়। আর ডিম দেয়।
ডিম,
তোমাদের কোনটা ভালো লাগে সব থেকে খেতে? খিচুড়ি ভালো লাগে?
বলো ছাতু, ছাতুটা বলে দাও।
ছাত্র বলো।
ছাতু।
ছাতুও দেয় ম্যাম?
হ্যাঁ, হ্যাঁ।
ম্যাম এত কিছু দেয়। আর তোমরা ম্যামকে কি দাও?
আমরা কিছুই দিই না। আর কষ্ট কষ্ট দিই, আমাকে কষ্ট করে পড়াই।
কিছুই দাও না। তোমরা পড়াশোনা করো না, দুষ্টুমি করো দিয়ে ম্যামকে জ্বালাতন করো। এটা তো করা যাবে না। ম্যাম তোমাদের এত কিছু দিচ্ছে, তাহলে ম্যামকে তো সম্মান করতে হবে, তোমাদের তো পড়তে হবে, তাই না?
সব থেকে বদ হয়েছে এই যে এইটা। পড়াশোনা করি।
উনি ছেলেটা আবার
পড়াশোনা করো, এই তো, তাহলে ম্যামকে কিছু দাও না বলছো, ম্যাম যে তোমাদের পড়ায় এটা ঠিক ছেলে অনেক। তোমরাই তো দেশের ভবিষ্যৎ। কি নাম তোমার? কি নাম?
বলো।
হ্যাঁ, আচ্ছা, তোমার নাম? বলে বাবালে, তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, শঙ্কর।
শঙ্কর কি বলো, শঙ্কর কি?
তুমি বড় হয়ে কি হবে জানো না? আচ্ছা, বড় হয়ে তোমরা কে কে ম্যাম হবে বলো তো, একটু হাত তোলো দেখি। তুমি ম্যাম হবে? আর কেউ ম্যাম হবে? আর স্যার কে কে হবে? তুমি স্যার হবে?
হ্যাঁ,
বাচ্চাদের বকা দেবে না ভালোবাসবে? ভালোবাসবে।
আগে ভালো কথা।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের অনেক।
আচ্ছা মা, তোমারও ধন্যবাদ। তুই ছোট মানুষ এক বড় বুদ্ধির কথা বলছো।
নমস্কার, আমি বেথুয়াডহরি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ভিআরপি সঞ্চিতা ঘোষ। সকলকে আরও একবার ধন্যবাদ।